এতদিনে কবির জানতে পেরেছিল শিবপ্রসাদ গাঙ্গুলি কোনো সাধারণ বিমা কোম্পানির এজেন্ট নয় বরং সে আসলে পরশুরাম এবার কবির জানতে পারবে তটিনীও কোনো সাধারণ গৃহিণী নয় এতদিনে দর্শক দেখেছে পরশুরামের অ্যাকশান আর এবার দর্শক দেখতে পাবে তটিনীর অ্যাকশন আস্তে আস্তে তটিনীর আসল পরিচয় প্রকাশ পাবে বন্ধুরা পরশুরাম ধারাবাহিকের রাজিকের পর্বে দেখানো হয়েছে শিবপ্রসাদ গাঙ্গুলি লাট্টু পিকোকে কোলে তুলে নেয় তখনই লহরি ম্যাম শিবপ্রসাদ গাঙ্গুলিকে বলে আমি জানি না আপনি কে তবে হ্যাঁ আমি সেটা জানতেও চাই না আজ আপনি যেই কাজ করেছেন সেই জন্য আপনাকে সেলুট এ বলে লহরী ম্যাম শিবপ্রসাদ গাঙ্গুলিকে সেলুট জানায়। আর তারপরেই শিবপ্রসাদ গাঙ্গুলিকে বলে সত্যিই লোকের আপনাকে দেখে শেখা উচিত আপনি হলেন হিরো সত্যিকারের হিরো আজ আপনার জন্য আমাদের প্রত্যেকের গর্ব হচ্ছে তখনই সেখানে আসে বলরাম বলরাম পরশুরামকে বলে কী রে এদিকের কী অবস্থা পরশুরাম বলে ওই দেখ চারজন পড়ে আছে যা তুলে তখনই লহরি ম্যাম বলরামকে দেখে বলে ইনিকে বলরাম বলে আমি আমি কেউ না আমি সাধারণ স্পেশাল ব্রাঞ্চ আরও আমার বন্ধু আমরা ক্লাসমেট ছিলাম মানে একসঙ্গেই পড়াশোনা করেছি আর কি তো আমি ওকে বলছিলাম আমরা আশো অব্দি তুই বাচ্চাটাকে আটকা ও খুব সাধারণ মানুষ ও কেউ না ও সাধারণ বিমা কোম্পানির কমিশন এজেন্ট লহরি ম্যাম তখন বলরামের কথা শুনে হাসতে থাকেন লহরি ম্যাম বলরামকে বলেন আপনি খুব রসিক মানুষ জানেন তো বলরাম বলে মানে লহরি ম্যাম বলেন এই যে আপনি কি সুন্দর রসিকতা করছেন হ্যাঁ ওনার ফাইলটি দেখে এতটুকু ঠিক বুঝতে পেরেছি উনি আর যাই হোক অন্তত বিমা কোম্পানির কমিশন এজেন্ট নন তখনই পিকো বলে পা কে ফাইট করেছে শিবপ্রসাদ বলে কেউ না পা কেউ না এরপরেই শিবপ্রসাদ বলরামকে বলে তুই যা চারজনকে তুলে নে যা যা আর দেরি করিস না বলরাম ওখান থেকে চলে যায় লাট্টু তার পাকে বলে পা বলরামও একজন অবতারের নাম তাই না পরশুরাম বলে হ্যাঁ বলরামও একজন অবতার এই বলে লহরি ম্যামকে বিদায় জানিয়ে পরশুরাম ওখান থেকে চলে যায় আর লহরি ম্যাম হাসতে থাকেন লহরি ম্যাম মনে মনে ভাবেন আপনি যে সাধারণ কেউ নন সেটা আমি প্রথম দিনেই বুঝতে পেরেছিলাম আর আজ আরও নিশ্চিত হয়েছি এদিকে দেখানো হয় তটিনি ঘর গোছাচ্ছিল তখনই কলিং বেল বেজে ওঠে তটিনি ঘরের ভিতর থেকে বলে এসো তুমি আসতে এত লেট করলে কেন বলো তো সে কখন বেলা গড়িয়ে গেছে এখন আবার রান্না করতে হবে এদিকে ফ্রিজটাও নষ্ট হয়ে আছে একটা ফ্রিজই কিনতে হবে জানো তো ছোটকা তখন তটিনিকে বলে শুধু ফ্রিজ কেন এয়ার কন্ডিশনার ল্যাপটপ দামি মোবাইল তুই যা চাইবি সেটাই কিন্তু পেতে পারিস তটিনী বলে এ কি ছোটকা দুপুরবেলা তুমি হঠাৎ এখানে জিত মুখার্জি বলে তোর বাড়িতে খেতে এলাম খেতে দিবি তো টটিনি তখন জিত মুখার্জিকে বলে জানো তো রামায়ণে যখন সীতামাকে তুলে নিয়ে গিয়েছিল তখন কিন্তু কেউ রাক্ষস জাতিকে দোষারোপ করেনি সাধুদেরই বদনাম হয়েছিল আর তারপরেই সেই সাধর মুখোশ খুলে আসে তাই এখন যদি কেউ সাধুর ছদ্মবেশে আসে আমার তাকে দেখলে রাবণী মনে হয় জিত মুখার্জি বলে তটি তটিনি বলে একদম নয় কোনো চিৎকার করে কথা বলবে না তুমি কেন এসেছো এখানে তুমি যে আমার বাড়িতে দুপুরবেলা খেতে আসোনি সেটা আমি খুব ভালো করেই জানি তোমার মতন মানুষ কখনও আমার বাড়িতে খেতে আসতে পারে না তুমি তো নামি দামি রেস্টুরেন্টে খাও তাই না কত দামি দামি খাবার খাও কিছুটা খাও আর তার বেশিরভাগই নষ্ট করো আমাদের সমাজের সমস্যা কি জানাতো এখানে খুব কম মানুষেরই অনেক টাকা আছে আর বেশিরভাগ মানুষেরই অভাব আছে তখনই জিত মুখার্জি বলে শোন তোর কাছ থেকে আমি এত জ্ঞানের কথা শুনতে আসিনি তটিনি বলে তো কি শুনতে এসেছো এখানে কেনই বা এসেছ তখনই জিত মুখার্জি তটিনিকে বলে একটা কথা বলতো তুই কি চেম্বার চালাতে পারিস তটিনী বলে তুমি কথা কি করে জানলে জিৎ মুখার্জি বলে আমি শুনেছি তুই নাকি একজন প্রশিক্ষণপ্রাপ্ত গুন্ডার হাত থেকে চেম্বার নিয়ে তাকেই মেরে দিয়েছিস তুই নাকি গুন্ডাদের সাথে খুব ভালো করে মারপিট করতে পারিস নির্দ্বিধায় চেম্বার চালাতে পারিস তুই কে হ্যাঁ কে তুই টটিনী বলে আমি তোমার এত সব প্রশ্নের উত্তর দিতে বাধ্য নয় তবে একটা কথা জেনে রাখো যেদিন সব প্রশ্নের উত্তর তুমি পেয়ে যাবে সেদিন তোমার পায়ের তলা থেকে মাটি সরে যাবে জিত মুখার্জি বলে বুঝতে পেরেছি তার মানে তুই সাধারণ কেউ নস তুটিনি বলে চুপ একদম চুপ একটাও কথা নয় আমি সাধারণ আমি শিবপ্রসাদ গাঙ্গুলির স্ত্রী তটিনী গাঙ্গুলি আমি তানিশা গাঙ্গুলি আর শ্রীহান গাঙ্গুলির মা এটাই আমার একমাত্র পরিচয় এখন তুমি এখান থেকে যাও আমার বাচ্চারা আসবে আমি চাই না তোমার মতন মানুষের কালো ছায়া তাদের ওপরে পড়ুক তটিনী জিত মুখার্জিকে যথেষ্ট অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দেয় এরপরেই তটিনি মনে মনে ভাবে কি কর্ণ চ্যাটার্জি ভয় পাচ্ছ তাই তো খুব ভয় করছে তোমাদের যেদিন তোমরা আমার আসল পরিচয় জানতে পারবে সেই দিন তোমরা আরও ভয় পাবে এদিকে দেখানো হয় শিবপ্রসাদ গাঙ্গুলি বাচ্চাদেরকে নিয়ে বাড়িতে আসে শিবপ্রসাদ টটিনীকে বলে তটিনি বাড়ির বাইরে দেখলাম বড় একটা গাড়ি কে এসেছিল বলো তো তখনই তটিনী বলে জিত মুখার্জি এসেছিল আমার ছোটকা শিবপ্রসাদ বলে জিত মুখার্জি হঠাৎ এ বাড়িতে কেন তটিনী বলে ওই অপমান করতে বাড়িতে ফ্রিজ নেই তাই উনি আমাকে ফ্রিজ দিতে চাইলেন আবার আয়ুষির বিয়ে এইসব কিছু নেই কথা হচ্ছিল তখনই শিবপ্রসাদ বলে উনি হঠাৎ করে ফ্রিজ দিতে চাইলেন কিন্তু কেন উনি এইসব কথা কেন বললেন তটিনী বলে ছাড়ো তো এইসব কথা ছাড়ো তুমি এত লেট করলে কেন বলো তো তোমার তো আরও আগে আসার কথা ছিল তখনই পিকো বলে জানো মাম্মি আজ স্কুলে কি হয়েছে আজ স্কুলে ভাইয়ের একজন বন্ধুকে গুন্ডারা তুলে নিতে এসেছিল তখনই কেউ একজন এসে তাদেরকে বাঁচিয়ে নিয়েছে তোটিনি খুব ভয় পেয়ে যায় তোটিনি বলে সমাজে কি হচ্ছে এসব বলো কেন হচ্ছে এরকম তখনই শিবপ্রসাদ বলে সমাজে ক্রাইম বেড়ে গেছে অধর্ম বেড়ে গেছে তোটিনি তুমিও সাবধানে থেকো আমার সন্তানদের নিয়ে সাবধানে থেকো এদিকে দেখানো হয় কবির তার বন্ধুদের নিয়ে রেস্টুরেন্টে বসে ড্রিঙ্কস করছিল আরাধ্যা বলে কবির এখানে এসব কেন করছো কবির বলে আরাধ্যা এখানে অনেক ঘটনা ঘটবে যেটা তুমি কল্পনাও করতে পারছো না তুমি আজ এখানে এসে ভুল করেছো চরম ভুল করেছো এজন্যই তোমাকে এখানে আনতে চাইনি যাই হোক এসেছ যখন তখন তামাশা দেখতে থাকো এই বলে কবির বারবার বলতে থাকে আসবে কি আসবে না আসবে কি আসবে না কবির টস করে আর টসে লেখা আসে সে আসবে তখনই আরাধ্যা বলে তুমি কার কথা বলছো কী আসবে এখানে তখনই কবির বলে আসবে পরশুরাম তটিনি গাঙ্গুলি আর তার বাচ্চারা আরাধ্যা বলে তুমি এটা কী বলছো তুমি কি করে জানলে কবির বলে আমি সব কিছু জানি সব খবর আমার জানা আছে ওই যে দেখছো ওই পাশে ওনার নাম মৃণাল এই বলে কভির তখন মৃণালের দিকে তাকায় আরাধ্যিয়া বলে উনি তো তটিনীদের ওই হাউজিং কমপ্লেক্সে থাকে উনি এখানে কভীর বলে ওনাকে হাত করে নিয়েছি টাকা দিয়ে কিনে নিয়েছি মিডিল ক্লাস ফ্যামিলি তো চাইলেই কিনে নেওয়া যায় আরাধ্যা বলে না সব মধ্যবিত্তদের কিনে নেওয়া যায় না তুমি কি পেরেছো পরশুরামকে কিনে নিতে তটিনী গাঙ্গুলিকে কিনে নিতে পেরেছ কভীর বলে পারিনি তবে আজ পারবো আজ পরশুরাম নিজের মুখে সব কিছু স্বীকার করবে স্বীকার করবে তার আসল পরিচয় তখনই আরাধ্যয়া বলে তুমি এটা কী বলছো কভীর বলে ওদের আসার সময় হয়েছে তুমি যাও তুমি গিয়ে মৃণালের পাশে বসো আরাধিয়া বলে তুমি এটা কী বলছো কভীর একজন অচেনা মানুষের পাশে বসে আমি খাবো কভীর বলে যেটা করতে বলছি সেটা করো আরাধিয়া ওখান থেকে সরে যায় টোটিনিরা রেস্টুরেন্টে আসে টোটিনি চার প্লেট মাটন বিরিয়ানি অর্ডার করে কারণ লাট্টু পিকো তারা মাটন বিরিয়ানি খাবে তখনই শিবপ্রসাদ ওয়েটারকে বলে আচ্ছা এখানে কি ডাল ভাত পাওয়া যাবে টোটিনি বলে কী করছো কি হ্যাঁ এখানে ডাল ভাত পাওয়া যায় না ওয়েটারও শিবপ্রসাদকে বলে না স্যার এখানে ডাল ভাত পাওয়া যায় না ওয়েটার ওখান থেকে চলে যায় তখনই পিকো বলে পাকে না মানুষ করতে পারলাম না তটিনী বলে এইটি চোখ কর পাকে আর তোকে মানুষ করতে হবে না তুই বরং নিজে ভালো করে মানুষ হ বড় হো বুঝলি বেশি পাকা মেয়ে হয়েছে শিবপ্রসাদ গাঙ্গুলি তখন তার পরিবারকে নিয়ে বসে আছে লাট্টুর চোখ যায় কাবিরের দিকে লাট্টু তার পাকে বলে পা ওই দেখো কবির আঙ্কেল তখনই তটিনী সহ সবাই কবিরকে দেখতে পায় কবিরও তখন তটিনীদের দিকে তাকায় কবির উঠে আসে শিবপ্রসাদ গাঙ্গুলিকে বলে কি ড্রিঙ্কস করবে নাকি শিবপ্রসাদ বলে এখানে বাচ্চারা আছে প্লিজ তখনই কবীর বলে ও হো বাচ্চারা আছে বুঝি লাট্টু তখন কবীরকে বলে আমার পা এসব মেডিসিন খায় না তখনই কবীর ইচ্ছে করেই শিবপ্রসাদ গাঙ্গুলির মাথার ওপরে ড্রিংকস ঢেলে দেয় আসলে কবীর শিবপ্রসাদ গাঙ্গুলিকে রাগাতে চাইছে যাতে করে সে কবীরকে মাঠে চড়াও হয় আর তখনই তটিনি বুঝতে পারে শিবপ্রসাদ গাঙ্গুলি কোনো সাধারণ সহজ সরল মানুষ নয় বরং তার অন্য পরিচয় আছে সেটা প্রমাণ করতেই কভীর শিবপ্রসাদ গাঙ্গুলিকে উত্ত্যক্ত করছে আগামী পর্বে দেখানো হবে তটিনী শিবপ্রসাদ গাঙ্গুলিকে বলে তুমি ওয়াশরুমে যাও ফ্রেশ হয়ে এসো শিবপ্রসাদ গাঙ্গুলি যখন ওয়াশরুমে যায় তটিনী তখন উঠে দাঁড়ায় কভীর সহ কাভীরের সব গুন্ডাদের মারতে থাকে আর তটিনীর মারামারি দেখে শিবপ্রসাদ ওরফে পরশুরাম অবাক হয়ে যায় তটিনীও যে সাধারণ কোনো মানুষ নয় সেটাও জানতে পেরেছে পরশুরাম তো বন্ধুরা বুঝতেই পারছ জমি উঠেছে পরশুরাম ধারাবাহিক কি হতে চলেছে পরশুরামের আগামী পর্বে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো ধন্যবাদ সবাইকে